মালিক মন্দরা সবাই যারা যারা আমার এই পরবর্তীতে আমার এই লাইফ বিডিয়োরা দেখবেন তাদের জন্য তার সবার জন্য দোয়া এবং শুভকামনা আর যে কারণে আমি লাইফের এসেছি কারণ হচ্ছে যে দেখেন আমাদের যখন একটা ভিডিওতে স্ট্রাইক দেই বা কোনো কিছু করে আমি বাঙ্গালি বা অনেক ধরনের লোক হতে পারে

ধরেন যে আমি বাঙালি বাংলা ভাষায় একটা ক্যাপশন লিখে দিলাম যে আমি একটা ক্যাপশন লিখেছিলাম যে বান্দরেও লাল পানি খায় এতে আমার স্ট্রাইক দেশে স্ট্রাইক আমার এই চ্যানেলে স্ট্রাইক দেশে কিন্তু দেখেন তাদের কাছে কোনো কিছু রিপোর্ট করতে গেলে বা ইউটিউব বা ফেসবুক বা টিকটক যার কাছে রিপোর্ট করতে গেলে ইংলিশে রিপোর্ট করতে হবে মানে কোনো কিছুর আবেদন করতে গেলে কিন্তু আমি বাংলা তারা যদি বাংলায় না বোঝে তাহলে আমার ওইটুকুর বাক্যের মধ্যে স্ট্রাইক দেয় কিভাবে তারা যদি বাংলা বোঝে তাহলে আমরা বাংলায় আবেদন করতে পারবো না কেন এই এই বিষয়টা আমার জানা নেই এর জন্য আজকে লাইভে আসা তা বন্ধুরা আপনারা যদি এই বিষয়ে সামান্য পরিমাণের ধারণা থাকে অবশ্যই বলবেন আসলে এই বিষয়টা আমার সঠিক জানা নেই জানা থাকলে আজকে আমি লাইভে আসতাম না অবশ্যই এ বিষয়ে নিয়ে কিছু আলোচনা করতাম আর যদি এ বিষয়ে কেউ কিছু জেনে থাকেন অবশ্যই বলবে আর ইউটিউব ইউটিউবে কিরকম সাকসেস ওদিক আমি জানি না তো আপনারা যদি আমার সবার পাশে থাকেন তাহলে ইউটিউবে ওদের সহজেই সাকসেস হয়ে যাবে তো অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা সবসময়ের জন্য সবসময়ের জন্য একেবারে পাশে যে সব মানুষের ভিডিও সামনে আসবে মানুষের ভিডিও দেখবেন উপর ভাইয়ের ভিডিও দেখবেন তার ভিডিওতে একটি কমেন্ট করবেন তাহলে সে ওই কমেন্ট ধরে আপনাকে তাহলে সে ভাই ওই কমেন্ট ধরে আপনাকে সাবস্ক্রাইব করতে পারে আপনারা বলেন যে ওই বিষয়টা যে আমরা যে এই যে বিষয়টা যে আপনারা তো অবশ্যই ইউটিউবে কাজ করেন আমার ছোট্ট একটা চ্যানেল আপনাদের দোয়াই আপনাদের দোয়াই সামান্য কিছু সাবস্ক্রাইব হয়ে গেছে আমি আট মাস আগে শুরু করেছি মাত্র দুই কে সাবস্ক্রাইব তাই একুশশো দশ এগারো মতো একুশশো হইতো আট নয় দশ এরকম ভাবে সাবস্ক্রাইব শুধু আপনাদের ভালোবাসাই তো এই এই জিনিসটাই আমি বুঝতেছি না হঠাৎ করে লাইভে চলে আসলাম আমার তো যে সে সময় লাইভ করি না তো আপনারা যারা পরে দেখবেন অবশ্যই এই জিনিসটা দেখবেন আর আমার ভিডিওর কমেন্টে বলে যাবেন লাইভটা কমেন্টে বলে যাবেন তাহলেই হবে আর যে যে বিষয়টা আমার ভিডিও দেখে এখন স্ট্রাইক যায়নি ওই কি আমি আবল তো আমার ইউটিউব চ্যানেল থেকে এখন স্ট্রাইক যায় নাই তো কখন যাবে সেটা তাও বলতে পারতেছি না অনেক দিন হয়ে গেছে আমার স্ট্রাইক আমি খাইছি তো স্ট্রাইকটা চলে গেলি খুশি ভিডিওতে দেখে মানুষের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় কিন্তু আমার ভিডিওতে আসে ভিউজ সেরকম একটা হচ্ছে না আলহামদুলিল্লাহ খুব ভালো ভিউজ আসছে এখন যে সময় চ্যানেলটা টপে থাকতেছে গ্রো করতে যে সময় ভিডিও কোন সময় আছে সপ্তাহ খানিক মনে করেন যে লম্বা সময় ফিউজে থাকতে ভিডিও চালে ভিডিও ভিউজ আসছে না কিন্তু

اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ إهدنا الصراط, المستقيم. اِهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينبتون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك Thank you. خبر <laughs> کھینچے <tries> <tries> تو کیا خالی کل لائف ٹائم ل যে লাইভে এসেছেন অবশ্যই কমেন্ট করবেন <تصفيق> <تصفيق> الحمد لله رب العالمين الرحمن الرحيم, <الرحيم> مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال آمين صدق الله العظيم